ভাইজান, আমি এতক্ষণ কথা বলতে বলতে যেটা বলতে চাইছিলাম যে আমরা ইসলামকে মেনে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলামকে মেনে চললে লাভ আছে, শান্তি আছে, বাড়িতে, দেশে, দোকানে, বাগানে, সর্বত্র। আমরা যদি ইসলাম মেনে চলি সর্বত্র লাভ আছে। সেজন্য আমরা ইসলাম মেনে চলবো, বলুন ইনশাআল্লাহ। জোরে ইনশাআল্লাহ। ইসলামকে মেনে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ভাইজান, আজকে ধর্মসভায় আপনারা এসেছেন, এখানে এসেছেন আপনারা। আমি আপনাদের বলছি শুনেন, ইসলাম ছাড়া পৃথিবীর বাঁচার কোনো পথ, জোরে বলে পথ নাই। জ্বর হলে ওষুধ খেতেই হবে, হিন্দুকে খেতে হবে। এটা কথা বলে, একটু কথা বললে গল্প করলে ভালো লাগবে। জ্বর যদি হয় ক্যালপল হিন্দুকেও খেতে হবে, খ্রিস্টানকেও। তাহলে পৃথিবীতে যদি শান্তি নিতে হয় নরেন্দ্র মোদীকেও ইসলাম নিতে হবে, মমতা ব্যানার্জিকেও নিতে হবে, নিতে হবে হাসিনাকেও, নিতে হবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও। পৃথিবীতে ইসলাম শুধু মুসলমানদের জন্য আসে নাই, ইসলাম এসেছিল আপনার বাড়িটাকে শান্তি দেওয়ার জন্য, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। বুঝতে পারছেন না পারেন নাই? এখন আপনাদের সামনে আমি একটি কথা বলবো। পৃথিবীতে ইহুদি আর খ্রিস্টান, শুনছেন আপনারা? এই পেছনের ভাইয়েরা বিরক্ত হচ্ছেন? হাত উঁচা করে বলি, বিরক্ত হচ্ছেন? ঠান্ডা নাই, জনাব ইনশাআল্লাহ। মন দিয়ে শোনেন, ভালো লাগবে। শুধু ভালো লাগবে না, ইসলাম পৃথিবীতে দেখতে পাবে। আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি হাতে নাতে কি করে ইসলাম আসছে। আসলে হক কথা একটু তিতা হয়, হক কথা তিতা হয়, কিন্তু তিতো খেলে পেট ভালো থাকে। বুঝতে পেরেছেন? আমরা আপনারা ভালো থাকবো বলুন ইনশাআল্লাহ। তো আজকে আপনারা এখানকার তো শিক্ষিত লোক, বুদ্ধিমান লোক, বুদ্ধিজীবী লোক, আপনাদের মনে প্রশ্ন জাগে না যে ইহুদি আর খ্রিস্টানরা মুসলমানদের এত মারে কেন? আপনাকে লোক এমনি মারে, তাহলে দোষ আছে আপনার, হয় চোর, নাহলে ডাকাত, নাহলে খুনি, এসব তো হতে পারে। তো ফলে আমি যতক্ষণ বক্তৃতা রাখবো, মানে আমি যতক্ষণ পারবো, ক্লান্ত কণ্ঠ হলো বলবো, যদি আপনারা থাকেন। পালিয়ে গেলে আমিও পালিয়ে গেলাম, কারণ আগেই টাকা নেওয়া হয়ে গেছে।
না বুঝতে পারেননি? আগেই টাকা নেওয়া হয়ে গেছে, আপনার জন্য আমি দাঁড়িয়ে থাকবো না। শুনলে শুনেন, না শুনলে না শুনেন। কারণ 20টা বছর বিনা টাকায় জালসা করেছি, এমনি করে পকেটে ভরে দিয়েছে, বাড়ির রাস্তায় যেতে যেতে দেখছি 2000। বলে মৌলভী সাহেব ঠগায়নি। আরে কি ঠগান ঠগিয়েছে আল্লাহই জানে। ঠিক বলছে না ভাই? ঠিক বলছে, আপনারাই বলেন। আমি 20 বছর সংগঠন করতাম তো, ইসলামিক সংগঠন, আর কি বলবো, যে যা বলে। এখন দেখছি যে বাঁচতে গেলে কিছু টাকা না নিলে হবে না, কারণ আপনার উপরে ভরসা করে আসবো, আপনি রাতে কোন দিক পালিয়ে গেলেন, বলে সেক্রেটারি ঘুমাচ্ছে, ক্যাশিয়ার কোন দিকে। ঠিক বলছে না ভাই? ঠিক বলছে। তো যা হবে ভাই কম বেশি আগেই হয়ে যায়, খুব চিন্তা করবেন না, বলেন ইনশাআল্লাহ। আমি আপনাদের বলতে চাই, মানুষকে সত্যটা জানার চেষ্টা করবেন। ইহুদি এবং খ্রিস্টানরা আমাদেরকে মারছে, বিশ্বে নবীকে মেরেছে, আমাদের নবীকে মারে নাই, বলে মেরেছে না মারে নাই? এখন আমাদের মারছে ইহুদি আর খ্রিস্টানরা। তো এরা মারে কেন, এই প্রশ্ন আপনার জাগে না? আমাদের দেশে, এই দেশে আমাদের আরএসএসের নেতা মোহন ভগবত বর্ধমানে সেদিন মিটিং করেছে। বুঝতে পারছেন না পারেন না? কারা কারা দেখেছো হাত তোলো। 1 2, তাহলে বক্তৃতা চলবে না এটা এখানে। মোহন ভগবত বর্ধমানে মিটিং করেছে, মিটিং করে বলেছে এই দেশে হিন্দুর কথাই চলবে, আর কাউরে কথা চলবে না। এমনি করে শাসানি দিয়েছে। আমি আপনাকে জানাতে চাই, ও আমার বন্ধু, আপনাকে আমি বলতে চাই, ইহুদি খ্রিস্টান ওদের আমরা দুশ্মন না। বিশ্ব নবী, নবী সম্রাট আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন জানেন? শুনলে খুশি হবেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। শুনলে খুশি হবেন। আমার বন্ধু, আমার ভাইরা, ইহুদি খ্রিস্টানরা এই দুনিয়াতে যখন নবী আসেন, নবী এসে মক্কাতে, তোরা দেখে যা আমি নামের কোলে, তোরা দেখে যা, বলেন সবাই বলেন, তোরা দেখে যা, বলেন মুখ দিয়ে বলেন না গো, তোরা দেখে যা আমি নামের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, তোরা দেখে যা আমি নামায়ের কোলে, তোরা দেখে যা আমি নামায়ের কোলে।
12ই রবিউল আওয়াল, কত আওয়াল? জোরে কথা বলেন, শ্রোতা হতে হবে টাটকা। 12ই রবিউল আওয়াল আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, তাই তো নাকি? 40 বছর ধরে মক্কার মানুষের কাছে ঘুরলেন। মক্কাতে কি দেখলেন? সতীপুকুর বাজারে মদ বিক্রি হয় না। কথা বলেন, এই কে কে মদ বেচেন? আমি তাকে জোড়হাত করে তার পাটা ধরি, পা ধরে বলি, কোনো বাজারে মদ বিক্রি করবেন না, পুলিশ টাকা নেবে, ধরে নিয়ে যাবে, আপনার মান ইজ্জত চলে যাবে। কারণ মদ বেচা কিনা সব কে হারাম করেছে? জোরে কে হারাম করেছে? সতীপুকুর বাজারে যদি মদ আপনি বিক্রি করেন কাউরি ক্ষতি হবে না। একদিন আপনার বউয়ের আঁচলটা এই বাজারের কোনো ছেলে হাত দিবে, এজন্য কে দায়ী হবে? আপনার মেয়ের গায়ে হাত দিবে। ফলে আইন আমি আপনাকে জানাই, আল্লাহর নবী বিশ্ব পয়গম্বর জনাবে মুহাম্মদুর মক্কাতে এলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, জোরে জোরে বলেন না গো, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো দুনিয়ায়, আইর সাগর আকাশ ভাত, জোরে জোরে, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইর সাগর, আইর সাগর আকাশ বাতাস দেখ বিজদি আয়, আইর সাগর। নবী এলেন মক্কা মদিনায়। কত বছর বয়স? 40 বছর বয়স। তার ক্যারেক্টারটা দেখেন, বুঝতে পারছেন তো? নবী কি করলেন? দেখেন মদের দোকান, চুরি ডাকাতি ছিনতাই জেনা ব্যভিচারে সমাজ শেষ হয়ে গেছে। আর মানুষ এক আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করে। এদেশে নাই? আছে? জোরে বলেন, আছে? তাহলে মূর্তি পূজা যারা করে তারা ভুল করে না ঠিক করে তারা জানে। সেজন্য আমি বলি, আল্লাহর নবী কাবা ঘরে দেখলেন, কোথায়? সব দেখে শুনে তিনি চিন্তায় পড়ে গেলেন, কি করে আরবের মানুষটারে জান্নাতে নিয়ে যাওয়া যায়।
দুনিয়াতে থানার লকআপে একটা রাত ইচ্ছা করে থাকবেন, বড়বাবুকে বলবেন আমি কিচ্ছু বলবো না, আপনি আমারে থানার লকআপে এক রাত রাখেন। কেউ যেতে রাজি আছেন? আমি বড়বাবুকে বলে দেবো কেন? ওরা রাখবে না, যেহেতু কেস হলে গা রাখবে, না হলে এমনি রাখবে না। আমি আপনারে বলি, একটা দিন বড় বাবুকে বলেন, আমি তোমারে রসগোল্লা দিব, আমি তোমারে টাকা দিব, তোমার ওই লকআপ যেটা করো থানায় ওটারে আমায় একটা রাত রাখো। দুনিয়ার লকআপ গিয়ে একটা রাত থেকো, একটা রাতে মনে হবে 1000 রাত যেন পার হয় না। আমার আল্লাহর নবী বলেন, আমি জাহান্নাম দেখেছি, জাহান্নামের গন্ধটা আমি 500 বছর আগে পেয়ে গেছি। ভয়ঙ্কর এক কঠিন জায়গা। আমার মন খারাপ হয়ে গেছে। মানুষ যদি চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, জেনা করে, ব্যভিচার করে, নামাজ না পড়ে, অন্যায় কাজ করে, তাহলে তারে আল্লাহ জাহান্নামে দিবে। সেজন্য তিনি মানুষের দ্বারে দ্বারে ঘুরলেন। শুনছেন না? শুনছেন না? দ্বারে দ্বারে গিয়ে বললেন, এগুলি করো না, ওইগুলি করো না, সেইগুলি করো না। মানুষ শোনে না। নবীজি রাতের বেলা চিন্তায় পড়ে গেলেন, কেউ তো আমার কথা শুনে না, আমি কি করব আল্লাহ? রাতের বেলা কম্বল গায়ে দিয়ে শুয়ে গেছে। কি গায়ে দিয়ে? ওই যুবক তুমি শোনো, কি গায়ে দিয়ে? তোমার মতোই যুবক কম্বল গায়ে দিয়ে শুয়ে গেছে। আল্লাহ নবীকে ডাক দিলেন কোরআনে, ও কম্বল গায়ে দেওয়া মোহাম্মদ উঠো আর তোমার জাতিকে আল্লাহর দিকে ডাকো। শুনুক আর না শুনুক বলতে হবে, বুঝতে পেরেছেন না পারেন? শুনুক আর না শুনুক বলতে হবে। যুবক শোনো, বিশ্ব নবীকে আল্লাহ তুলে দিলেন। তিনি একটা পাহাড়ের উপরে উঠলেন, সেই পাহাড়টার নাম সাফা পাহাড়। কি পাহাড়? জোরে বলে। সেইখানে উঠে গেছেন, লোকেরা চলে এসেছে, বলে কি হয়েছে বলো, তোমার মতো ভালো ছেলে কেন ডাকলে, কি জন্যে ডাকলে, বলো বলো। নবী মুহাম্মদ বলল, পড়ো লা ইলাহা, জিকির করে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, পেছন থেকে বলো যুবকেরা লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দিনের নবী, আমার রসুল, আমার নবী কামলিওয়ালা মুহাম্মদ নাম এতই মধুর লাগে, বলে মুহাম্মদ নাম এতই মধুর লাগে, বুলবুলি তুই বুঝেছিলি আগে। মুহাম্মদ আমার রসুল, কার রসুল যারা বলে? মুহাম্মদ আমার রসুল। তিনি কালেমার ডাক দিলেন, আবু লাহাব পাথর তুলে মেরে দিলেন, মনে আছে? নবীজি ক্ষত বিক্ষতর মতো বেকায়দায় হয়ে গেলেন। সেই দিনে ফেরাউন নমরুদের উত্তরসূরি আবু লাহাবরা কালেমার দাওয়াতটা বন্ধ করে দিয়েছিলেন। নবীজি বলেছেন, আল্লাহ আই মাওলায়ে করিম, আপনি আমার দায়িত্ব দিয়েছিলেন, আমি সেই দায়িত্ব পালন করলাম, কিন্তু আল্লাহ গো লোক যে শোনে না। আল্লাহ বলেন তাকানো দরকার নাই, ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই শুনবে, সবাই জাহান্নাম যার কপালে লেখা আছে ও শুনবে না, ও তো জাহান্নামই শুনবে কেন? অর্জনই তো আল্লাহ জাহান্নাম বানিয়েছে। ভালো কথা যারা শুনে জানবেন ও জান্নাত পাবে। এখানে জাহান্নাম যারা পাবে তারা দোকানে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পেরেছেন না পারেন নাই? এদের এই দোকানটা সতীপুকুরের দোকান যেন জীবনেও দেখেনি। শয়তান ওকে বলছে তুই এখানে থাক, ওই রূপসী মেয়েটা এই রাস্তা দিয়ে যাবে, একবার তাকিয়ে দেখ, মিলাদের থেকেও ভালো। ঠিক না বে ঠিক বলেন? সতী বলে এই যে শয়তানের পাঞ্জা চক। তাই আপনাদেরকে আমি বলতে চাই, ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের দুশ্মনী কি? আবু জেহেল আবু লাহাবের সাথে নবীর দুশ্মনী ছিল। নবী ওরা বলেছিল কালেমাটা বাদ দাও, নবীজি রাজি হয়েছিলেন? আমাদের দেশেও, আমাদের দেশের RSS নামক একটা সংগঠন আছে, তারা বলছে তোমরাও লা ইলাহা ইল্লাল্লাহ, তা আমাদের সাথে দুশ্মনী হলেও তো কিছু করার নেই, যারা করার আছে। এখন মুসলমান হয়ে গেছি, কি করব বলো ভাই? সম্মানিত সুধীমণ্ডলী, ইহুদি আর খ্রিস্টান খুব ভালো দিক দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, দিল লাগিয়ে শুনবেন মা ও বোনেরা, একদম অন্তর দিয়ে শুনবেন। ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, আমরা ভালো থাকতাম, মারামারি হতো না, গন্ডগোল হতো না। গত 7-8 দিন আগে পৃথিবীতে একটা মিটিং হয়ে গেছে, সেই মিটিংটা হয়েছে বাইতুল আকসা মসজিদ নিয়ে। কি বললাম জোরে বলেন?
কাবা ঘরের পরে যে মসজিদটা, তার নাম কি? আরো জোরে, বাইতুল আকসা। ওইদিকে মুখ করে নবী নামাজ পড়তেন। মেরাজের রাতে ওখানে গিয়ে হাজির হয়েছিলেন, মনে আছে? তাই সেই কাবা ঘর, সরি কাবা ঘর থেকে অনেক দূর, 1-1.5 মাস পথ, সেই বাইতুল আকসা। ইহুদিদের এখন দাবি যে এই মসজিদটা তোমরা ছেড়ে দাও, এটাকে আমরা গির্জা বানাবো। ইসরায়েল জাতিসংঘ দিয়ে দুনিয়া দিয়ে বলাচ্ছে যে এটা আমরা কোনো মতেই মসজিদ হিসাবে মানব না। এখন আপনারা বলেন কি করতে হবে? এবার একটা নিজের কমন সেন্স দিয়ে বলেন, জোরে বলেন, জোরে বলেন, মানা যাবে এখান থেকে না অন্তর থেকে? আরো জোরে হাত উঁচা করে বলেন লিল্লাহে তাকবীর, জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যত জোরে বলবেন তত হার্ট অ্যাটাক বন্ধ হবে। এই কালবের এই যে হার্ট আছে না, এখানে টুপ টুপ করে, ওটা আসলে আল্লাহ আল্লাহ করে। মানে আপনি মদ খেয়ে ওকে বুঝিয়ে দিয়েছেন, বিড়ি খেতে খেতে সব শেষ করে দিয়েছেন। এদিকের লোক তো বিড়ি খায় না, সব খায়, গুয়ো খায়। সুধী মণ্ডলী, কি রাগ করছেন? আমরা বক্তা, আমি বলে চলে যাব, আল্লাহকে বলবো সতীপুকুরে ঠিক বলেছি, যা মন তাই করুক। আমার কাজ বলা, আপনি মানতেও পারেন না মানতেও পারেন। হ্যাঁ, যেদিন ইসলামী রাষ্ট্র হবে সেদিন মানতে হবে। আইন যদি হয় যে আজান হলে যদি কেউ নামাজে না যায় 3 মাস জেল হবে, তখন ওযু না থাকলেও নামাজ পড়তে যাবে। ঠিক না বে ঠিক বলেন? ঠিক তো? ফলে আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানায়। জোরে বলো ইনশাআল্লাহ। নামাজ না পড়লে মুসলমান থাকা যাবে না। ও যুবকেরা শোনো, কেয়ামতের মাঠে এই লোকের কোনো বিচার হবে না। আমি হাদিস বলে গেলাম, সহি হাদিস। রিয়াজ মৌলবীর কোনো বিচার হবে না, বেঁচে গেছে। হ্যাঁ, এই যে সামনে বসে আছে, এই মালের বিচার হবে না। আপনি দাঁড়ান, দেখান না লোককে চেহারাটা, এখানে আরো বিচার হবে না, আপনারও হবে না, হাসছেন। বিচার হবে যুবকদের। কার? যুবকদের। সহি হাদিস বলছি, বুখারী শরীফের হাদিসে লেখা আছে, আল্লাহ পাক কিয়ামত যেদিন ঘোষণা করবেন সেদিন 5টা প্রশ্ন করবেন। কটা প্রশ্ন জোরে বলেন? কটা জোরে বলেন? 5টা প্রশ্ন করবে।
যুবকরা শোনো, আমিও তোমাদের মতো যুবক ছিলাম, আমি তোমাদের থেকে বেশি লেখাপড়া করিনি, কিন্তু আমি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির মাস্টার ডিগ্রি করা ছেলে, আমি বিশ্ববিদ্যালয় পড়া ছেলে, আমি মাদ্রাসা পড়া ছেলে, দুই দিকে দুটা পা আমার দেওয়া আছে, তাই রিয়াজ মৌলবীর ভাষা বুঝি। আবার ওই যুবকটা পেন্টুল পড়া, ওই দেখে তাকান, তুমি দাঁড়াও, তোমার চেহারা ভালো, লোক দেখে লেখ তোমাকে, যদি জামাই করে কপাল খুলে যাবে। মানুষ চেহারা পছন্দ করে না, যারা কথা বুঝতে পারছেন না পারেন নাই। ফলে আপনি মনে রাখবেন, সুধী মণ্ডলী, কিয়ামতের মাঠে কটা প্রশ্ন হবে? চিৎকার করে বলো যে কটা প্রশ্ন হবে, জোরে বলো। 5টা। যারা মাধ্যমিক পরীক্ষা দেয় তারা তো সবাই জানে, প্রশ্ন লেখা থাকে না, এবং ওখানে লেখা থাকে এই নাম্বার প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতা। লেখাপড়া যারা করে জানে, কিয়ামতের মাঠে সব লোক দাঁড়াবে। আল্লাহ পাক রহমান নামে একটা ছেলেকে ডাকবে, রহমান দাঁড়াবে। কে ডাকবে? আরো জোরে কথা বলবেন। রহমানকে আল্লাহ ডাকবে, আব্দুর রহমান দাঁড়াও। আব্দুর রহমান দাঁড়াবে। আব্দুর রহমানকে বলবে, আমি তোমাকে পৃথিবীতে 70টা বছর বয়স দিয়েছিলাম। কত বছর? আরো জোরে। 100 বছরের লোকে দেশে আছে, চলাফেরা করতে পারে না। তাহলে নির্দিষ্ট দিনের জন্য যুবক তুমি এসেছো, যৌবন তোমার থাকবে না। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, শুনতে পাচ্ছেন না পারেন নাই, তো রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির আমি ছাত্র। আপনাদের এই এলাকার এই বালুরঘাটের আগের ওই তপনের দিকের একটা মেয়ে আমার সাথে পড়তো। শুনতে পাচ্ছেন না পারেন নাই? প্রেমের গল্প বলবো কিন্তু, শুনতে রাজি আছেন তো? হাত উঁচা করেন, বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ছোটবেলা থেকেই পাঞ্জাবি পরতাম, মন দিয়ে শুনবেন, দিল দিয়ে শুনবেন। ছোটবেলা থেকেই আমি একটু ধর্মভীরু ছেলে ছিলাম, মাদ্রাসায়ও পড়েছি, আধুনিকও। তো আমি আমাদের ইউনিভার্সিটি, শুনছেন শুনছেন, ইউনিভার্সিটি থেকে আমরা খুব ভালো ছেলে ছিলাম না, একটু মিডিয়াম, নাহলে এই জালসা করে বেড়ায়, নাহলে একে শুধু বলতে হয় টাকা দেয় টাকা দেয়। একটা হাই স্কুলের মাস্টারের বেতন কত এখন? 60-70 এমনি। আপনাদের দেশের লোকে জিজ্ঞেস করবেন, আমাদেরও পেট আছে না নাই, বউ আছে না নাই? আপনি মনে করেন মৌলবীদের বোধহয় কিছুই নাই, সবই আছে।
সুধী মণ্ডলী শুনছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। তো আমি মাঝ কাপি ছাত্র, কি বললাম জোরে বলে? হ্যাঁ, মিডিয়াম, এই ঠিক বলেছে, মিডিয়াম ছাত্র। তো আমি সন্ধ্যার ক্লাস করতাম 6টা 6:30 থেকে রাত্রি 8টা। তো সামনে রোজা আসছে না নাই? প্রস্তুতি আছে তো? নাই। ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। আল্লাহর নবী বলেন, মাহে রমজান এসে যাচ্ছে, সাবানে যে প্রস্তুতি নেয়, নিয়ত করে রোজা করবার, আল্লাহ বলেন রোজা আসার আগে যদি মরে যায় তাহলে আমি আল্লাহ তারে জান্নাত দিয়ে ধন্য করে দিই। এত সুন্দর জিনিস, কি লজ্জা লাগে না রোজার মাসে বিড়ি খাও? লজ্জা লাগে না দিনের বেলা খাও? বিশ্ব নবী বলেন, দিনের বেলা যে মুসলমান সুস্থ শরীরে খায় ও যেন শুয়োরের রক্ত খায়। রাজি আছেন শুয়োরের রক্ত খেতে? তাহলে বলুন রোজা করব, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমি রোজা করে ইউনিভার্সিটিতে ঢুকেছি, তখন 6:30-তে ইফতার। কটায় ইফতার বললাম? 6:30। খুব দিন বড়। তো আমার একটা স্যার ছিল, ও লক্ষ্য করতো যে আমি 6:30 বাজলেই আমি ক্লাস থেকে বেরিয়ে যাই। তা আমি বরাবরের মতো 2-3 দিন, ভাই যুবক তুমি উঠছো কেন ভাই, পোশাব লাগলে ওখানে মুতে দাও, উঠবা না। খোদার কসম লাগে, যারা কোরআনের মাহফিল ইসলামের মাহফিলে উঠা বসা করে ওকে শয়তান ধরেছে, এতে কোনো সন্দেহ নাই। যারা বলেন নারে তাকবীর। একটা জলসা ক ঘন্টা চলে? মিনিমাম 2 ঘন্টা। তো এটা সহ্য হয় না, এইটুকু সহ্য হয় না। শয়তান তোমারে তুলে আর একজনকে বিভ্রান্ত করে। সম্মানিত সুধীমণ্ডলী, তো আমাকে আমার স্যার বলছে, হিন্দু, বলছে বাবু রোজই দেখি তুমি বেরিয়ে যাও, তুমি কোথায় যাও তা আমি জানি। লেনঠালা, আমরা যারা পড়তাম তার মধ্যে দুটো মুসলমান ছেলে ছিল, কিন্তু একজনা রোজাই করে না, আমি রোজাটা করি, বেরিয়ে যাই। তো দেখি আমার পেছন ধরে একটা মেয়েও বেরিয়ে আসতো। তো আমি প্রতিদিন ওই মুড়ি টুড়ি নিয়ে, শুনছেন শুনছেন, ইফতারের সময় এমনি করে বসে একটা কাগজ নিয়ে একদম আল্লাহর রাস্তায় টুপিটা মাথায় দিয়ে প্যান্ট শার্ট পরে বসে যেতাম। প্যান্ট শার্ট পরেও জালসা করতে আসবো, তুমি জালসায় লেও আর না লেও, প্যান্ট শার্ট পরেও জালসা করা যায় তো নাকি? এটা তো পোশাক, সতর ঢাকা হলেই হয়ে গেল। ফলে আধুনিক হতে হবে, বলো ইনশাআল্লাহ, স্মার্ট হতে হবে।
তো আমি বললাম কেন স্যার? বলে তুমি ফলো করো তো আর একটা মেয়ে বেরোয়। তা আমি দেখছি বেরিয়ে যে নিচে বসে ওই আমার কাছে একটা খেজুর বিসমিল্লা, ওই তো আমাদের পুঁজি, আর একটা আপেল দিয়ে এখানে বসে গেছি আমি। ওটা আমার প্র্যাকটিস ছিল যে কোনো লোক যদি রোজদার থাকে তো শালা এখানে আসবে। তা আমি বসেছি। তো মেয়েটা 3 দিন দেখলাম বের হলো কিন্তু এলো না। 4 দিনের বেলায় এসে বলছে ইউনিভার্সিটিতে আবার তুই তুই করে কথা হয়, ওখানে তুমিও নাই, আমি মৌলবি শাইখুল হাদিস হই আর বোখারি পড়াই আর মুফতি হই, ওই তুই শুনতে। তা ওই বান্ধবীটা গিয়ে বলছে মেহবুব তোর মুড়িটা খাবো। তা আমি ফলো করছি যে মুড়ি কেন খাবে ও, তো দেখছি উজু করেছে, ট্যাপের পানি তো উজু করে মুড়ি খেতে আসছে। আমার ধরা হয়ে গেল মাল মুসলমান আছে। যারা বলেন আলহামদুলিল্লাহ, যারা আলহামদুলিল্লাহ। তা আমি বললাম তুই খাবি কেন? তো বললো যে খাই না তোর সাথে, তাও বলছে না রোজা আছে। 3 দিন পরে বলছে তোকে বলা হয়নি। বলি কেন? তোর নাম তো রানী। তা আমি ভাবছি রানী মুখার্জিরই কেউ হবি না, বুঝতে পেরেছে না পারেন নাই? তো তুই রানী মুখার্জিরই কেউ হবি? বলে না, আমি নামটা নতুন রেখেছি, আমার নাম আসমা। আমার নাম আসমা। বাড়িতে রোজা করি, তারাবির নামাজ পড়ি। আমি পড়তে পড়তে আমার রেজাল্টটা ভালো হয়েছে, আমি এখানে ভর্তি হয়েছি, বড় কষ্টে থাকি, আমি রোজা করি। তুই এখানে আসিস, আমি রোজ ফলো করি, কিন্তু আমরা এখানে পরিচয় মুসলমান দিই না। ইফতার হয়ে যায় প্রতিদিন, পড়াশোনার শেষ আছে না নাই? জালসার শেষ আছে না নাই? ব্যবসার হালখাতা আছে না নাই? জন্ম আছে না নাই? ধান লাগানোর পরে ধান কাটার সময় আছে না নাই? আমাদেরও পড়াশোনার সময় শেষ হয়ে গেল। যেদিন বাড়ি আসব, আমি কলকাতাতেই থাকি, মহিলা আমার ডেকে বলে আমি আসমা, আমার দক্ষিণ দিনাজপুরে বাড়ি তপনের দিকে, গায়ের অ্যাড্রেসটা দিয়ে বলে আমি এখানে আসি, ভালো আছি, চলে যাব, তোমার বাড়ি মুর্শিদাবাদ, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, একদিন দেখা হবে, দোয়া করো যেন আমি দিনের পথে কায়েম থাকতে পারি।
সম্মানিত ভাইয়েরা, আমরাও লেখাপড়া করেছি, আমরাও কলেজ গেছি। যেদিন চলে আসে মেয়েটা, ওর আব্বু গেছে, ওর আব্বু একটা পুলিশে চাকরি করে, শুনতে পাচ্ছেন না পারেন নাই? সে আমি কলকাতার পার্ক সার্কাসে একটা ভালো বাড়িতে থাকি, সেইখানে গেলেন, গিয়ে বললেন, বাবু তোমার কথা শুনেছি, আমি কলকাতা পুলিশে চাকরি করি, আমার বাড়ি তপন, আমি আর থাকি না, এখন আমি কলকাতায় বাসা নিয়েছি। সম্মানিত ভাইয়েরা, মনোযোগ দিয়ে শুনবেন, কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, আসমা, তোমারে আমি 60 বছর বয়স দিয়েছিলাম, রবীন্দ্র ভারতীতে পড়েছিলে। মেহবুব, তোমারে আমি একটা যৌবন দিয়েছিলাম, তোমার আয়ু এখন 60 বছর, মরে গেছো, তুমি আমাকে জবাব দাও, তুমি কেমনে তোমার যৌবন কালটা কাটিয়েছো? কি হিসাব দেওয়া লাগবে? কে হিসাব দিবে? আল্লাহ কোন বয়সের? জোরে বলো, কোন বয়সের? যৌবনের। রূপ যৌবনের যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়া দেখো হালত থাকার। ও যুবক ভাইরা, একটা রাতের যদি তোমার কাছে আল্লাহ হিসাব চায়, তুমি জবাব দিতে পারবা না। সেজন্যে যৌবন কালটা অযথা অপচয় করবা না।